মাদকের নিউজ করছে কালকে, সাংবাদিকতা পেশা আছে।
এরা আক্রমণ করেছে। আমি কালকে পরশু দিনকে গত 2 দিনে দুটো নিউজ করছিলাম।
আছে
ওরা মাদক বিক্রি করে, মাদক বিক্রি করার পরে ওরা একবার জেলও খাটছে, তারপরে ওরা স্থগিত হয় নাই।
বাইশ আসতেছে এই সময় অভিযান।
এখন আবার পুনরায় মাদক বিক্রি করে, ইয়াবা, গাঁজা এইসবই ওরা ব্যবসা। ওরা কোনো কাজ বাজ করে না, শুধু মাদকই বিক্রি করে। তারা প্রতিদিন সর্বনিম্ন 20 থেকে 25 হাজার টাকা তারা বিক্রি করে। এরা ডিলারকে, ডিলারের জন্যই আজকের এই অবস্থা। আমি কালকে নিউজ করি, এই নিউজের পরে তারা আমার সাথে আক্রমণ করে, অনেক মারধর করে। আমি বাড়িতে ফেরা ধরে নিউজের পরে ওরা আর কি কয়দিনের মধ্যে হুমকি দেয়, কিন্তু আমি ফিরি না। না ফেরার কারণে আজকে তারা আবার হঠাৎ করে আমি বাড়িতে আবার আসা করছি, পথে গিয়ে তারা আবার আক্রমণ করে। আক্রমণ করার পর অনেক মারধর করে। ওরা বলতে আছে তুই হাত দিয়ে নিউজ করে তোর হাত ভেঙে ফেলাবো, এই করে আমার হাতে মারে, দুই হাত আমার অচল করে ফেলাইতে চায়, এমনকি কিডনি পাশে লাথি দেয় যেন আমি না পাচ্ছি। ওরা দাও দিয়ে কোপ দেয় মাথায়, আমার মাথা অনেক জখম হয়েছে। আমি আজকের এই প্রায় এই সাংবাদিকতা পেশায় আসলাম 7 বছর ধরে, ঢাকা পত্রিকা জেলা প্রতিনিধি আর জাতীয় দৈনিক সাপ্তাহিক দেশপ্রিয়, এটাই আজকে 1 বছর তো মারছে তিনি দৈনিক। এই নিউজ করার জন্য সম্পাদকের অনেক গালাগালি করে, তারপরে তারা তো থামে না। আমি নিউজে কখনো থামি না, তারা হুমকি দেয় যে আপনি নিউজ করতে পারবেন না, নিউজ করলে আপনাকে বাইরে ফেলাবো।
বলেন না।
মাটি কেটে জমি দিতে আছে শঙ্কর, উজ্জ্বল। আমার জমি দখল করে দিতে আছে 20-30 একর।
ওরা মাদক বিক্রি করে। দীপঙ্কর, উজ্জ্বল, শঙ্কর, বিজয়, এরা বিগত 10 বছর তোমার মাদকের সাথে জড়িত। এরা মাদক বিক্রি করে। আজকের আমি গতকালকের একটা নিউজ করছি, পরশু দিনের একটা নিউজ করি, ওই আর একবার জেল খাটে, জেল খাটার পরে ওই মাদক বিক্রি আর বন্ধ হয় নাই। এখন আবার সে বলতে আছে এখন ছাত্র জনতা, এই জন্য তারা আবার মাদক বিক্রি করে। এখন আইন নেই তাদের, বলতে আছে ক্ষমতা তাদের হাতে, এই জন্য বিক্রি করে। সর্বনিচে ওরা পার ডে 20 থেকে 25 হাজার টাকা মাদক বিক্রি করে। এই মাদক আসে কোথা থেকে? নির্মূল করার জন্য সরকার অনেক পদক্ষেপ নিয়েছে, কিন্তু নির্মূল হইতেছে না।